হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ বিকেল বন্ধুরা, আমি আমার সোনামণিদের জন্য আবার একটু ফুট কেক, তাল কেক বানাচ্ছি। চলো, দুধ, কাজু কিশমিশ, পেস্তা, তাল তাল আর আম, চিনি, ময়দা, সুজি, তেল আর এক চামচ ঘি, এখানে পেড়া, এখানে ভ্যানিলা। চলো এগুলো সব একসঙ্গে মিক্সড করব। ভ্যানিলা এসেন্স, দুধ দিয়েছি, আবার আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে সব। বেকিং সোডা একটু দিয়ে দিলাম, বেকিং পাউডার আর দশ টাকাওয়ালা একটা গুঁড়ো দুধ দিয়েছি আমুল, সেটা দেখাইনি। এটা বেকিং পাউডার, দশ টাকাওয়ালা একটা গুঁড়ো আমুল দুধ দিয়ে দিয়েছি, সেটা দেখাইনি। এবারে আমি এর মধ্যে একটু ময়দা দিয়েছি, বেকিং ইয়েটা নেই, কাগজটা নেই। এবারে আমি এর উপর দুধের সর আর খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। দুধের সর আর খোয়া ক্ষীর, কাজু কিশমিশ, পেস্তা। কিছু চিনে বাদাম আবার দিয়ে দিলাম। এবারে আমি মেশিনে বসিয়ে দিলাম। আমার এই যে কেকটা হয়ে গেছে, হয়ে গেছে। এখন খুব গরম, তাই জন্য এখন উল্টে দিতে পারছি না, পরে দেব। এবার আমি উল্টে দিই, এই যে উল্টে দিয়েছি, আমার হয়ে গেছে কেকটা একদম নরম ফুট তাল কেক। এটা ময়দা দিয়েছিলাম ওই এইটায়, সেটা সেই ময়দাটা বেকিং ওই কাগজটা থাকে তো ওটা নেই। দেখো কোনো আমি একদম পারফেক্ট নরম হয়ে গেছে।
এই যে আবার উল্টে দিলাম। সুন্দর কেক দেখো আমার সোনামণির সব ঠাকুরের জন্য আজকে তাল ফুট কেক বানালাম, হয়ে গেছে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ বিকেল বন্ধুরা, চলো টাটা। দেখছো কি সুন্দর হয়েছে কেকটা আমার, একদম সব। আমি এইভাবেই সোনামণিদের জন্য যা পারি তাই করি। চলো, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।